হে গাইস, কেমন আছো? খুব ভালো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও অন্যরকম ভিডিও চলে যায়, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো কেমন লেগেছে কমেন্ট করে প্লিজ বলবে ভিডিওটা। তো আজকে ভিডিও, তো ইউটিউবে কেন আসলাম, কী নিয়ে আসলাম, কাকে দেখে ইউটিউবে আসলাম, সে নিয়ে একটা ব্লগ বানাবো। তো চলো ব্লগটা স্টার্ট করি।
Don't you give up, nah, nah, nah. I won't give up, nah, nah, nah. Let me love you.
তো গাইস, ইউটিউবে কেন আসলাম, তো আশা করি সবাই তুষার দাসকে চেনো, তো ইন্ডিয়ার ইয়াং ব্লগার। তো তুষার খুবই ভালো লাগে, তো ফেভারিট একটা ইউটিউবার আমার। তো আজকে 2020 সালে দেখছি তুষার দাসকে। তো তুষার দাসকে এই ফোনটা দেখছিলাম, দেখা যাচ্ছে গাইস। তো দেখতে পাচ্ছি এই ফোনটা দেখছিলাম জিও ফোন। তো 2020 সাল থেকে এই ফোনটা দেখছি তুষার দাসকে। তো ভালো লেগেছে তুষার দাসকে, সেই থেকে ভাবলাম ইউটিউবে আসবো। তো গাইস, অনেক ইউটিউবার আছে, তো যেরকম my life Sudip, তো my life Amit, তো আরও আছে যারা তোমরা চেনো বারাসাত প্রাং বয়, তো যারা রাহুল বলে চেনো। তো গাইস, এরা আমার খুবই পছন্দ ইউটিউবার, তো খুবই ভালো লাগে এদেরকে, ভিডিও ভিডিও সব কিছুই ভালো লাগে গাইস এদের, তার জন্য গাইস খুবই পছন্দ ইউটিউবার। আমি কোথায় ভিডিও বানাচ্ছি তাই দেখতে পাচ্ছি চারিদিকে মাঠ আর মাঠ, তো মাঠে বসে ভিডিও বানাচ্ছি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে মাঠ আর মাঠ। তো গাইস, মাঠে বসে ভিডিও বানাচ্ছি। তো এদিকে পুকুর গাইস এটা, তো ওই ঘাট গাইস, ঘাটে বসে সব কিছু করি গাইস, ঘাটে বসে সব বসে থাকি ঘাটে। তো এখন একজনই আছে, তো বন্ধুটা। তো এখন ধান লেগেছে চারিদিকে গাইস। তো এই জমিগুলো ধান লাগায়নি এখনও, তো এগুলো সর্ষে লাগিয়েছিল বলে ধানগুলো লাগেনি। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবে। তো ফার্স্ট টাইম তো ইউটিউবারদের কেন আসলাম, তো সেই নিয়ে ব্লগ বানালাম। তো জানি না কেমন করতে পেরেছি, তো কেমন লেগেছে কমেন্ট প্লিজ করে বলবে ভিডিওটা কেমন লেগেছে।